জ্যাঠা আপনি কি করতেছেন? হ্যাঁ, মরিচ আমার গাছ থেকে আবার আপনি নিচের মরিচ তো আমার পুড়ে দিতেছেন।
আমার পাকা মরিচটা কিরম মজা, পাকা মরিচ কিন্তু ভিতরে গেলি জালেতে তুই ছটফট করবি।
গরিবের কষ্ট কি হয়ে বুঝেন? হ্যাঁ, এ দুনিয়ায় কি গরিবের কষ্ট বুঝলো না, আর কি মরিচালা বুঝবো? মরিচালা বুঝবো না। একটা মরিচ যদি চাই তাহলে অমনি ধরে পিটাইবো, কারণ যে গরিব মানুষ, গরিব মানুষ তো কেউ দেখা পারে না। তার থেকে ভাবলাম এটা চুরি করে নিয়ে যাই, তাছাড়া আর কি করুম? হ্যাঁ, জামাইটা আমার নাপিতের কাজ করে, আজকে একটা সপ্তাহ ধরে দোকান চালাই পারতেছে না, ঘরের ভিতরে শুয়ে রয়েছে অসুস্থ হয়ে পড়ে, ক্ষুদায় পেটটা শোষো করতেছে। কয়টা ভাত আছে, পানি ভাত, তাও একটু তরকারি মরকারি কোনো কিচ্ছু নাই। দূরে মরিচ ঘরে থাকতো তাও ভাত কটা খাইতাম পানি দিয়ে দুজনে, তাও নাই। এর লেগে তো এই মরিচ বাগানে এলাম, দেখি এই চান্সে দু তিনটা মরিচ নিয়ে ভাত কটা সুন্দর করে মাইখে মাইখে খাও, কারণ এছাড়া তার কোনো পথ নাই দেখতেছি। কিন্তু মরিচ তো দেখি না ওইরকম ভাবে।
এই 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 নাতি, এই তুই ব্যাং ধরেছিস কে? বাইশে তুই আমি দেখিনি তাই না?
শোনো, কথা কও না, একদম কথা কব না। তুমি এই যে এই বয়সেও যে পাড়ায় পাড়ায় যে এই যে ফুকসি ফাকসি পাইরে বেড়াও, তোমার কি স্বভাব ভালো হবো না? হ্যাঁ, তোমার সাথে কি কথা কয়েক আমি ইজ্জত হারা হবো নাকি?
এই আমি এতই সম্মান হারা ব্যক্তি হয়ে গেছি এই সমাজে।
তুমি কথা কয় না তো দাদা। হ্যাঁ, এই যে এই বাহাত্তর বছর বয়সেও তুমি যে মানুষের ঘরের বেড়া ভাঙ্গে ঢুইকা যে লুচ্চামি করো, তোমার স্বভাব কি ভালো হবো না? প্রতিদিন বিচার সালিশ করতে করতে আমরা পাগল হয়ে গেছে, সেই জন্য তোমারে দেখলে এখন এরম ভাবে চলাফেরা করি।
ও আচ্ছা শোন, আমি কি করব, তোর দাদিটা অকালে মারা গেল, আর এখন আমি সহ্য করতে পারি না, বাইলাম যে ছেড়ে দেবো, তাও ছাড়া হয় না, দেখিস না লুঙ্গি সবসময় উঁচু নিয়ে বেড়ায়।
কথা কয় না, না না না, লুঙ্গি নামাও, ঘটনা বুঝি নে। মানুষের সাথে ভালো কথা কবার না গেলে সাঁটার আগলা করে দাও। তোমার কি এতই বাইরেম বাইরেম করে দেখছো?
আরে
তোমার সাথে কথা কলি বড় মানুষের ইজ্জত যাবো। আমি যাই, তুমি থাকো।
এই আমি শাটার আগলা করি না, শাটার এমনি আগলা হয়ে যায়, এ আটটি গেলি খালি এরম বাড়ে, এটা কী করবো, যারে পাই তার ধরি।
হেই, তুমি এটা কি কও, খালি বাড়ি পারে। হ্যাঁ দাদা, তোমার বাপ বলো না, তোমার আজকেও মতলব খারাপ, কোনজন যাচ্ছ কারজন সর্বনাশ করবা। আমি মেম্বারের কাছে যাই।
এই যা যা, তুই মেম্বারের কাছে যা, মেম্বার আমার কি একটু ভালো না নাই তুই জুতোর বাড়ি দেবে, তাও আমি এইসব ছাড়তে পারবো না। আমারটা সবসময় এইরকমভাবে ডোলে, আর সেটিটা দেহে তো আমার টানে, আমি এটা কী করবো? তুই যা মেম্বারের কাছে যা। এই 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 আমার কাছে মরিচ
চাচা আমি শখ করে চুরি করতেছি না, বিপদে পড়ে চুরি করতেছি।
এই তোর সে বিপদ আমার কি কম? হ্যাঁ হ্যাঁ, আমি মা মরা একটা এতিম, তুই আমার গাছের মরিচ করে ছিলি কে?
মা মরাই থিম মানে? জ্যাঠা আপনি কি কইতেছেন?
মা মরা এতিম।
আপনার মা তো মরল, আপনি মা তো মরেন, আপনার বউ তো মরছে।
ওই তো ওই একই কথা, মা মরাও যা বউ মরাও তাই।
রাম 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 রাম, বউ মরলেও মা, মা মরলেও মা।
আরে না না, ওই এতিম হয়ে গেছি, এতিম, আমার বউ নেই তো তাই এতিম কইছি।
বুঝছি। যারা ঠিক আছে থাক, অত কিছু যারা বেশি নাই, এই তিনটে মরিচ নিয়েছি তো। আসলে যেটা কি হয়েছে জানেন, ওই যে আমার বড়টা যে আছে না, আজকে এক সপ্তাহ ধরে অসুখ হয়ে পড়ে রয়েছে বিছনায়, বুঝছেন? কয়টা ভাত যে খামো, ঘরে একটা কাঁচা মরিচও নাই, তাই আর কি বাধ্য হয়ে আপনার কাছ থেকে দু তিনটে কাঁচা মরিচ নিতে আইছি।
এই তুই কাঁচা মরিচ কি করবি? তুই পাকা মরিচ নে। এই আমার আমার আমারটা নিয়ে যা, আমারটা নিয়ে যা।
এ আপনি কি কইতেছেন জেঠা? দেন দেন দেন, তাহলে পাকা মরিচটা দেন আমারে।
এই তো পাকা মরিচ আমার সবসময় কাছে থাকে, খালি এমনি নয়। আমি এই জন্য বউ মরা আমারে না, পাকা মরিচ তো এখানে।
এ এনে পাকা মরিচ না সবসময়, মানে ওই বাতি মরিচের কথা কইতেছেন জেঠা?
হ,
এটা কি আপনি একটা কাজ করতেছেন? হ্যাঁ, আমার তো বর আছে, বর থাকতে কি লিগে আপনি ওই মরিচটা নিমু?
আরে তোকে সেলেনি সেদিন গেলাম সে প্রতি, তোর বউ তোর জামাই কয় কি যে আমার বউটা ভালো না, মানে হ্যান ত্যান করে বেড়ায়, এই জন্য তো তোরে আমি পাকা মরিচ দিতে চাইছি।
কি এই ব্যাটারে সাইরে, হ্যাঁ এই পাটার সাইরে আমি কোন সময় কোন জায়গায় কিছু করি না। এই পাটা আমার কি কইছে, আমি ভালো না, আমি এগুলো করে বেড়াই, আমি আজকে এগুলো করে বেড়াম, দুহুম ব্যাটা আমার কি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তুই আমার পাকা মরিচটা নিবি?
হ্যাঁ দাও, এই দাও, কোন দিবা, এদিকে আসো।
হ্যাঁ তাহলে নাও। হ্যাঁ এন নাও, এন নাও।
জেঠা আপনি কি করতেছেন? হ্যাঁ মরিচ আমার গাছ থেকে আবার আপনি নিচের মরিচ তো আমার পুড়ে দিতেছেন।
আমার পাকা মরিচটা কিরম মজা, পাকা মরিচ কিন্তু ভিতরে গেলি জালেতে তুই ছটফট করবি।
জেঠা মরিচ তো পাকা মরিচ কাঁচা মরিচ সব মরিচই খাইলাম, তাইলে এখন আমি বাড়ি যাই গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি বাড়ি যাও, আমার মরিচটা দেওয়ার জন্য এই খালি এটা মেনে বেড়াতিল, তোমারটা পাইছি আমি দিয়ে দিছি, আমি তুমি বাড়ি যাও, বাড়ি গেলে আমি টের পাবা না জল আর কি মজা।
হয়েছে গেলাম গা।
পাকা মরিচ ভিতরে গেলি খালি জ্বলতে জ্বলতে ফুটে যাবা না, আবার আমার ধরে আসবা না।